বিয়ে ও সন্তানের বিষয়টি জনসম্মুখে চলে আসার পর সাকিব খান ও অপুবিশ্বাসকে নিয়ে তৈরি হয় টালমাতাল এক পরিস্থিতির এরপর থেকেই ভক্তরা তাদের প্রিয় তারকাকে নিয়ে কোনো স্বস্তির খবর পাচ্ছিল না এ নিয়ে ভক্তরাও ছিলেন বেশ চিন্তিত অবশেষে হয়েছে সাকিব অপু ভক্তদের দুশ্চিন্তার অবসান আর তা ঘটেছে বাংলা নতুন বছরের প্রথম দিনের সন্ধ্যায় বৈশাখের প্রথম দিনে অপূর্ব এক সন্ধ্যা একসঙ্গে কাটালেন শাকিব খান ও অপু বিশ্বাস ঢাকার একটি পাঁচতারা হোটেলে বাস্তব জীবনের এই জুটি ঘণ্টাখানেকেরও বেশি সময় একান্তে কাটান তাদের সঙ্গে ছিল ছয় মাস বয়সী একমাত্র সন্তান আব্রাহাম খান জয় সময় কাটানোর ফাঁকে কথা হয় পর্দা ও বাস্তব জীবনের আলোচিত এই জুটির পাঁচতারা হোটেলে সাকিব যখন কথা বলেন তখন তার পরনে ছিল পাঞ্জাবি পায়জামা আর অপু ছিলেন সালোয়ার কামিজ বৈশাখী পাঞ্জাবি আর উত্তরণে ঝলমলে ছিল শিশুপুত্র আব্রাহাম সাকিব জানিয়েছিলেন পহেলা বৈশাখের সকালটা পরিবারের সঙ্গে কাটাবেন কিন্তু আগের দিন হঠাৎ করে হাসপাতালে ভর্তি হয় তা আর সম্ভব হয়নি নববর্ষের প্রথম দিনটা কেমন কেটেছে সাকিবের কাছে জানতে চাইলে বলেন সব মিলিয়ে এবারের বৈশাখটা অন্যরকম কাটছে এতদিন আমি কারো ছেলে ছিলাম এবার আমি নিজে বাবা সন্তানের সঙ্গে বাংলা নববর্ষ পালন করছি যে এরই মধ্যে মহাতারকা হয়ে গেছে অপবিশ্বাস বলেন সত্যিই অন্যরকম গত বছরের অনুভূতি ছিল একরকম কারণ তখন আমি মা হব কার্যক্রম কমিয়ে দিয়েছি সন্তানের কি হবে কোন হাসপাতালে ভালো হয় এসব নিয়ে একটা চিন্তা ছিল এখন তো আমি মা অনেক বেশি হালকা লাগছে বাংলা নববর্ষে একমাত্র সন্তানকে নিয়ে একান্তে সময় কাটানোর ফাঁকে সাকিব ও অপু তাদের সিনেমা ও বাস্তব জীবনের পরিকল্পনা নিয়ে অনেক কথা বলেন সাকিব অপুর সেই অন্তরঙ্গ সাক্ষাৎকারের বিস্তারিত প্রকাশিত হবে আগামী রোববার প্রথম আলোর প্রিন্ট সংস্করণে প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করুন ধন্যবাদ